গিট পরিচিতির এই পর্বে আমরা দেখব যে আমরা এতক্ষণ লোকালি যে কাজগুলো করেছি সেটা কিভাবে বাইরের সার্ভারে হোস্ট করা কোনো একটি গিট রিপোজিটরিতে তুলতে পারবো, ঠিক আছে? এই তোলার প্রসেসটাকে বলা হয় পুশ করা। ঠিক একইভাবে অন্যরা যারা কাজ করেছে, একই প্রজেক্টে ধরেন কাজ করছে, তারা যখন তুলেছে সার্ভারে, আপনি সেই কোডটা যখন আপনার মেশিনে নামিয়ে আনতে চান, এটাকে বলা হয় পুল করা। আর এই গিট রিপোজিটরিগুলো গিট রিপোজিটরী বাইরের একটা সার্ভারে হোস্ট করা থাকতে পারে, দুই তিনটা সার্ভারে হোস্ট করা থাকতে পারে, তো যতগুলোতেই হোস্ট করা থাক না কেন সেগুলোকে বলা হয় এক একটা রিমোট, ঠিক আছে? এটা যে সবসময় ইন্টারনেটেই হোস্ট করা থাকতে হবে তা কিন্তু না, এটা কিন্তু ইন্ট্রানেটেও, মানে আপনার অফিসের ল্যানেও হোস্ট করা থাকতে পারে, ঠিক আছে? তো আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আমি কেন আসলে আমার রিপোজিটরী বাইরে হোস্ট করব। একটা কারণ হতে পারে যে আপনার কোডটা সবসময় তাতে সুরক্ষিত থাকবে, অর্থাৎ আপনার লোকাল মেশিন যদি ক্র্যাশও করে, হার্ড ডিস্ক যদি ক্র্যাশ করে, আপনি যে কোনো সময় সার্ভার থেকে পুল করে নামিয়ে নিতে পারবেন। দুই নম্বর হচ্ছে আপনি যদি একটা প্রজেক্টে দুই তিনটা মেশিনে কাজ করেন, বাসায় কাজ করছেন, অফিসে কাজ করছেন, আরেকটা মেশিনে কাজ করছেন, তাহলে এই মেশিনগুলোর মধ্যে কোড সিঙ্ক করতে গেলে, ঠিক আছে, সবসময় যাতে এই মেশিনে কাজ ওই মেশিনে আনা, ওই মেশিনে কাজ এই মেশিনে আনা, এই যে কোডটা সবসময় সিঙ্ক করা, এটা বাইরের সার্ভারে হোস্ট করা থাকলে, একটা সেন্ট্রাল সার্ভারে হোস্ট করা থাকলে তখন করতে সুবিধা হয়। আর <clears throat> বাইরের আর যদি মাল্টিপল ডেভেলপার প্রজেক্ট থাকে, ঠিক আছে, তাহলে এই একইভাবে সবাই সবার কোড সিঙ্ক করতে পারছে, অমুক ডেভেলপার কাজ করছে তার কোড আপনি নিতে পারছেন, আপনার কাজ সে নিতে পারছে, সবসময় সবাই আপ টু ডেট থাকতে পারছে। এখন আপনার প্রশ্ন হতে পারে যে আমি আসলে আমার গিট রিপোজিটরী কোথায় হোস্ট করব। অর্গানাইজেশনগুলো সাধারণত পেইড সলিউশন ইউজ করে, তবে ফ্রি সলিউশন অনেক আছে, অনেক ভালো ভালো ফ্রি সলিউশন আছে। তার মধ্যে আমার সবচেয়ে পছন্দ হচ্ছে বিটবাকেট। বিটবাকেটে আনলিমিটেড প্রাইভেট রিপোজিটরী হোস্ট করা যায়, আপনারা 6 জন টিম মেম্বার পর্যন্ত ইউজ করতে পারবেন ফ্রি, আর পাবলিক রিপোজিটরী তো ফ্রি এমনি। তো বিটবাকেট আমার খুবই পছন্দ। আর আরেকটা হচ্ছে গিটহাব। গিটহাব পাবলিক রিপোজিটরির জন্য ফ্রি, প্রাইভেট রিপোজিটরির জন্য আপনাকে পে করতে হবে। ওপেন সোর্স প্রজেক্টগুলো বড় বড় সমস্ত এবং সবার ইউজুয়ালি ওপেন সোর্স প্রজেক্টগুলো সবাই গিটহাবেই হোস্ট করে, ঠিক আছে। আর আরেকটা আছে হচ্ছে মিট, কম্পারেটিভলি নতুন সাইট কিন্তু বেশ ভালো, এখানেও পাবলিক প্রাইভেট দুটোই হোস্ট করা যায়, একটা বোধহয় প্রাইভেট হোস্ট করা যায়। আর আরেকটা আছে গিটল্যাব। গিটল্যাবও মজার, গিটল্যাবের আপনি আনলিমিটেড প্রাইভেট এবং পাবলিক দুটোই হোস্ট করতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে গিটল্যাবের পুরো জিনিসটা আপনি আপনার মেশিনে নামিয়েও, আপনাদের অফিসে ধরেন কোনো সার্ভার বা বাইরে আপনার নিজের কোনো ভিপিএস সব কিছু নামিয়ে নিজেও ইচ্ছা মতো একটা গিটহাবের মতো একটা সলিউশন তৈরি করে ফেলতে পারেন, ঠিক আছে। তো অনেকক্ষণ কথা বলা হলো, এবার চলুন আমরা আসলে দেখি যে কিভাবে সার্ভারে আমরা পুশ বা পুল করব, ঠিক আছে। মনে করুন গিট পরিচিতির 4 নম্বর পর্বে যে কাজটা করেছি সেটাকে আমরা বাইরে এখন হোস্ট করব, ঠিক আছে। তো করতে গেলে প্রথমে আমরা গিটহাবটা ইউজ করি। তো গিটহাবে এসে আপনারা যখন রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করে এই যে এখানে ক্লিক করে নিউ রিপোজিটরিতে তৈরি করতে পারবেন, ঠিক আছে। তাহলে আমার এই স্ক্রিনটা আসবে। মনে করেন এখন আমি এখানে লিখি যে গিট টেস্ট, একটা নাম দিলাম, ঠিক আছে, গিট টেস্ট। সো এরপরে আমি যখন তৈরি করে ফেলবো, দেখবেন যে এটা এক নম্বর হতে পারে আমার অলরেডি তৈরি করা একটা প্রজেক্ট আছে, অথবা আমি একদম নতুন করে শুরু করতে চাচ্ছি, ঠিক আছে। যদি একদম নতুন করে শুরু করতে চাই তাহলে হবে কি, আমি যে এই ইউআরএলটা এটা কপি করব, অথবা আপনারা HTTPS থেকে কপি করবেন, ঠিক আছে। এখানে এসে আপনারা যেটা করবেন, মনে করেন আমি যদি একদম নতুন প্রজেক্ট শুরু করতে যাই তাহলে যেটা করব গিট ক্লোন, ঠিক আছে। ক্লোন লিখে আমি এখানে এই যে ইউআরএলটা পেয়েছি সেই ইউআরএলটা রিপোজিটরি যে রিমোটের যে ইউআরএলটা সেটা দিব। দেওয়ার পর আমি ইচ্ছে করলে একটা ফোল্ডারের নামও দিতে পারি, আর যদি না দিই তাহলে এই যে এখানে গিট ড্যাশ টেস্ট এই নামে একটা ফোল্ডার তৈরি হবে, ঠিক আছে। একটা ব্ল্যাঙ্ক প্রজেক্ট, ও এখন দেখাবে যে একটা ব্ল্যাঙ্ক প্রজেক্ট এসেছে, ঠিক আছে। আমি তখন এখানে যে গিট ড্যাশ এখানে যে আমি কাজ করতে পারি, ঠিক আছে। অথবা আমরা যেটা করতে পারি, আমাদের কালকের যে প্রজেক্টটা ছিল এখানে মনে করেন আমাদের এক্সিস্টিং একটা প্রজেক্ট, ঠিক আছে, এখানে আমি এটাতে ইউজ করব এই রিমোটটা। তাহলে কি করব, গিট ইনিট তো আমার করাই আছে অলরেডি, সেই ক্ষেত্রে গিট রিমোট অ্যাড, আমি রিমোটের একটা নাম দিব, ঠিক আছে। এটা কিন্তু একটা রিমোট অ্যাড করছি। অরিজিন, আমি যে অরিজিনই সবসময় দিতে হবে তা কিন্তু না, আমার যা ইচ্ছা আমি তাই দিতে পারি। সো সবাই ইউজুয়ালি অরিজিনটাই দেয়। রিমোট, একটা নতুন রিমোট অ্যাড করছি। এবার আমি একটা নাম দিলাম যে এই আমার গিট রিপোজিটরি ইউআরএলটা। আমি আগেও আবার বলে দিলাম যে এটা যে অরিজিনই হতে হবে তা কিন্তু না, কিন্তু মানে সবাই ইউজুয়ালি অরিজিনটা ইউজ করে। এখন আমার রিমোট অ্যাড হয়ে গেছে। আমি এখন যদি পুশ করতে যাই, আপনি ইচ্ছা করলে গিট রিমোট শো, তাহলে ও দেখাবে যে হ্যাঁ আমার কয়টা রিমোট অ্যাড করা আছে। আমার প্রজেক্টে আমি আগে বলেছি যে আমার অনেকগুলো রিমোট থাকতে পারে, আমি অনেকগুলো রিমোট অ্যাড করে নিতে পারি। গিট রিমোট শো, তাহলে আমরা ইউআরএলটাও দেখতে পাবো, দেখেন, ঠিক আছে। এইবার আমরা আমাদের এখন যেহেতু প্রজেক্টে অ্যাড করা হয়ে গেছে, কমিট টমিট করা আছে সব কিছু, যদি কমিট না করা থাকতো তাহলে আমরা কি করতাম, গিট অ্যাড দিয়ে ফাইলগুলো অ্যাড করে নিতাম, কমিট দিতাম। এরপরে যখন কমিট টমিট সব কিছু হয়ে গেল, এবার আসলো পুশ করার পালা, গিট পুশ অরিজিন। যেহেতু দেখেন এখানে আমরা কিন্তু মাস্টার ব্রাঞ্চে আছি, হ্যাঁ ব্রাঞ্চ নিয়ে আমরা পরবর্তীতে আরও কথা বলবো, আপাতত ধরে নেন একটাই ব্রাঞ্চ আছে আমাদের, মাস্টার ব্রাঞ্চ, মাস্টার। আমাদের কোড এখন সার্ভারে উঠে গেল। আমরা যদি এখন এখানে আসি, এসে যদি আমি এখানে দেখি, দেখেন এই যে আমার এখানে script.js চলে এসেছে। মনে করেন আমরা এখন কোনো স্ক্রিপ্ট একটু চেঞ্জ করি, ভীম, আবার হয়ে গেছে। আমি কিন্তু লোকালি কমিট দিয়েছি, এই কাজটা কিন্তু আমার এখনও বাইরে যায়নি, ঠিক আছে? বাইরে গেলে, কারণ আমরা তাহলে এখানে আসলে আমরা এই যে কমিট টমিট সব কিছু এখানে দেখতে পাবো যে কয়টা কমিট আছে, আমার লাস্ট আমি কি কমিট আমরা কোনটা কমিট করেছি সব কিছু এখানে দেখতে পাচ্ছি। তো আমাদের এই কাজটা এখনও আসে নাই। কমেন্ট অ্যাডেড, ও ওটা তো হয়ে গেছে। এবার গিট পুশ অরিজিন মাস্টার। তাহলে এবার যদি আমরা আসি এখানে আপনি দেখতে পাবেন, রিফ্রেশ যদি করি, দেখেন এই যে 4টা কমিট চলে এসেছে, ঠিক আছে? আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এই লাইনটা আমরা অ্যাড করেছি। সো এখানেও আমাদের যে কয়টা গিট লগ দেখেন, 1 2 comment added, smart summation, node output, essential functions, আমাদের ঠিক এখানেও কমিটে সেগুলোই আছে। তো বাইরের যখন একটা ডেভেলপার আবার কাজ করবে, ঠিক আছে, সে যখন পুশ দিয়ে দিয়েছে তখন আমরা সেগুলোকে কিভাবে নেব, সেটাকে আবার কিভাবে আমাদের করে আনবো, সেটা জন্য হচ্ছে গিট পুল অরিজিন মাস্টার। মনে করেন আমি সার্ভারে এখানে একটা ফাইলে চেঞ্জ করি, তাহলে ব্যাপারটা আপনাদের জন্য ইজি হবে বোঝা। মনে করেন আমি কোডটা রিমুভ করে দিই, ঠিক আছে, রিমুভ করে দিলাম। রিমুভ করে দিয়ে আমি হ্যাঁ এখানে একটা কমেন্ট দিলাম যে গিটহাবে মজার যে সার্ভারেই কাজ করা যায় করে ইচ্ছে করলে। সার্ভারেই আমি কমিট দিলাম, সব কিছু দিয়ে ফেললাম, 5টা কমিট আছে। কিন্তু আমি যদি আমার লোকালি দেখি, দেখেন এখনও কিন্তু কোডটা আমার লোকালে আসেনি, কারণ আমরা কিন্তু পুল করিনি। আমাদের কোডে কিন্তু এখনও এই যে কমেন্টটা আছে 2 নম্বর লাইনে, তাই না? সো আমরা যদি এখন আনতে চাই গিট পুল অরিজিন মাস্টার, দেখেন সার্ভার থেকে আমাদের চলে এসেছে। এবার যদি আমরা দেখি যে ভিম, দেখেন এই লাইনটা নাই, ঠিক আছে? সো এই হচ্ছে বেসিক্যালি পুশ এবং পুল করা। আমার লোকাল কাজকে আমি পুশ করছি, আবার যখন অন্যরা বাইরে থেকে কাজ করছে তখন আমি পুল করে নিচ্ছি। গুড প্র্যাকটিস হলো আমি কাজ যখন মাল্টিপল ডেভেলপার প্রজেক্টে কাজ করবে তখন সবচেয়ে বেস্ট প্র্যাকটিস হলো আমরা কাজ শুরু করার আগে একবার পুল করে নেব। এই পুশ পুল নিয়ে আরও বিস্তারিত আমরা জানব যখন আমরা নেক্সট পর্বে ব্রাঞ্চিং সম্বন্ধে জানব, ঠিক আছে? সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি আপনাদের এই টিউটোরিয়ালটিও ভালো লেগেছে।